বন্ধুরা, আমার এই লেখাটি দু হাজার দশ সালে সাপ্তাহিক রোববার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আজ তা আপনার জন্য ভিডিও আকারে দেওয়া হল। বিল্লাল রাজু। ধূমপান করে না, অন্যান্য মাদক গ্রহণ করে এমন লোক আপনি বাংলাদেশে পাবেন না, পেলেও হাতে গোনা। অতএব ধূমপান মাদক গ্রহণের হাতিয়ার। Stop the cigarette. আপনার সন্তানের ধূমপান চেক দিতে পারলে অন্যান্য মাদক গ্রহণ এমনিতেই স্টপ হয়ে যাবে। আমাদের দেশে ছেলেরা নেশা করা শেখে অন্যের পয়সায়। অতএব সঙ্গী নির্বাচনে সতর্ক হন। প্রতি বছর তিরিশ লাখ লোক মারা যায় ধূমপানজনিত কারণে। ধূমপানের ঐতিহাসিক দিক। কবে, কখন এবং কোথায় প্রথম ধূমপানের প্রচলন শুরু হয়েছিল তা এখনও অজ্ঞাত। তবে যতদূর জানা যায় তাতে দেখা গেছে প্রাচীন রেড ইন্ডিয়ানরাই পৃথিবীতে ধূমপান অভ্যাসের প্রবর্তক। আমেরিকান ইন্ডিয়ানরা মনে করত ধূমপানে ওষুধের মতো উপকারিতা আছে, আর এই অন্ধবিশ্বাসটিই তাদের মধ্যে ধূমপানের অভ্যাস গড়ে তোলে। রেড ইন্ডিয়ানরা তামাকের চাষ করত এবং এই তামাক ছোট ছোট বাঁশের নল অথবা অন্য কিছুর ভেতর পুড়ে তাকে অগ্নিসংযোগ করে ধোঁয়া পান করে তৃপ্তি পেত। তারা একে পিস পাইপ বলত, অর্থাৎ শান্তি নল। রেড ইন্ডিয়ানদের অন্ধবিশ্বাস থেকেই ইউরোপে এর প্রচলন ঘটে। সর্বপ্রথম ধূমপান শুরু হয় ফ্রান্সে পনেরোশো ছাপ্পান্ন সালে, পর্তুগালে পনেরোশো আটান্ন সালে, স্পেনে পনেরোশো উনষাট সালে এবং ব্রিটেনে পনেরোশো পঁয়ষট্টি সালে। পর্তুগিজ এবং স্পেনীয় নাবিকরা পৃথিবীর বিভিন্ন দেশে তামাক নিয়ে জমজমাট ব্যবসা শুরু করে ধূমপানের অভ্যাসের ব্যাপক প্রচলন ঘটায়। ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের সাথে সাথে ইউরোপীয়দের যে অভ্যাসটির সাথে পরিচিতি ঘটে তা হল ধূমপান। কলম্বাস ও তার অনুসারীরা রেড ইন্ডিয়ানদের ধূমপান করতে দেখে নিজেরাও এর গুণাগুণ পরীক্ষা করে দেখেন এবং উপলব্ধি করেন যে আনন্দ এবং স্নায়বিক উত্তেজনা সৃষ্টিতে ধূমপানের বিশেষ ভূমিকা রয়েছে। তাই তারা ফেরার পথে জাহাজ ভরে তামাক পাতা এবং ছোট ছোট চারা দেশে নিয়ে আসেন। এরপর থেকে ইউরোপে তামাক চাষ হয়। ইউরোপীয়রা ক্রমেই ধূমপানে আসক্ত হয়ে পড়েন। তামাকের বিজ্ঞানসম্মত নাম হল নিকোটিনিয়াম টাবাকাম। তামাকের এই নামকরণের পেছনেও একটি কারণ লুকিয়ে আছে। পনেরোশো সাতান্ন সালের দিকে পর্তুগালে ফ্রান্সের রাষ্ট্রদূত ছিলেন মিস্টার জন নিকট। একবার পর্তুগালের রাজধানী লিসবনে এক অনুষ্ঠানে জন নিকট তামাকের ঔষধি গুণের ভূয়সী প্রশংসা করেন। জন নিকটের সম্মানার্থে ফ্রান্সে তামাকের নিকোটিয়া নামের উৎপত্তি। সেই নাম থেকে আজও নিকোটিনিয়া টাবাকাম নামে তামাক সারা বিশ্বে পরিচিত। বাংলাদেশে ধূমপানের প্রচলন। বাংলাদেশে প্রথম ধূমপান শেখে চট্টগ্রামবাসী। ইংরেজদের শাসনামলের পূর্বে ব্যবসা বাণিজ্যের জন্য এদেশের চট্টগ্রাম বন্দর আসে পর্তুগিজরা। তারা বাংলাদেশের জন্য ধূমপানের মতো কু অভ্যাসটি বয়ে আনে।
প্রথম ধূমপানের আন্তর্জাতিক বাজার। সিগারেটের জন্ম হয় আমেরিকাতে, কিন্তু প্রথম সিগারেটের কারখানা তৈরি হয় আঠেরোশো তিপ্পান্ন সালে কিউবার রাজধানী হাভানায়। এরপর থেকে এটি সকল ব্যবসায়িক পণ্য হিসাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। ধূমপানের মেডিকেল দিক। ধূমপানের প্রতিষ্ঠানে মানুষের দেহে যতটুকু ধোঁয়া প্রবেশ করে, তাতে রয়েছে দেহের জন্য মারাত্মক কতকগুলো বিষাক্ত পদার্থ। এগুলোর প্রভাবে দেহের প্রতিটি তন্ত্রে কার্যক্ষমতা ক্রমশ বিপন্ন হয়ে পড়তে থাকে এবং এর ফলে জন্ম নেয় হাজারো রোগ। ধূমপানে যেসব বিষাক্ত পদার্থ রয়েছে, এর মধ্যে প্রধান হল নিকোটিন। হিসাব করে দেখা গেছে যে দশ সিগারেটের মধ্যে যতটুকু নিকোটিন পাওয়া যায়, তা কোনো মানুষের ধমনীতে প্রবেশ করালে কয়েক মিনিটের মধ্যে তার মৃত্যু ঘটবে। ধূমপানের জন্য একটি মারাত্মক উপাদান হল বিভিন্ন ধরনের কার্সিনোজেন, যা থেকে ক্যান্সার হয়। এই ক্যান্সার পদার্থগুলোর অন্যতম হল পলিসাইক্লিক হাইড্রোকার্বন। এছাড়া রয়েছে বিটা ন্যাপথালালাইন্স, নাইট্রোসামাইন্স এবং পাইরিমিডিন নামের বিষাক্ত উপাদান। মানবদেহে এমন একটি অঙ্গপ্রত্যঙ্গ নেই যেখানে ধূমপান কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে না। ধূমপানের ফলে প্রতি বছর লাখ